সনাতনী হিন্দু মতে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী পালিত হয়, আর এই ফাল্গুন মাসের বিশেষ একাদশীকে বলা হয় বিজয়া একাদশী। পুরাণ আর শাস্ত্র জানাচ্ছে, লঙ্কা জয়ের জন্য ভগবান শ্রী রামচন্দ্র এই বিজয়া একাদশীর উপবাস করেছিলেন, যেটি শ্রীরামচন্দ্রকে রাবণকে হারিয়ে লঙ্কা জয় করতে সাহায্য করেছিল। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই বিখ্যাত অতি গুরুত্বপূর্ণ বিজয়া একাদশীর সমস্ত বিষয়, তার ব্রতকথা, তার মাহাত্ম্য, পূজার পদ্ধতি, গুরুত্ব, সময়, ক্ষণ সবই বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। বিজয়া একাদশীর উপবাস করলে সকল ভক্ত অক্ষয় পুণ্য লাভ করতে পারেন। ভগবান শ্রী শ্রী বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো করলে এদিন সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। এই পবিত্র তিথিকে ভগবান শ্রী শ্রী বিষ্ণুর বিশেষ পুজো করবার জন্য অত্যন্ত শুভ, আর উপবাস করলে তা খুবই ফলদায়ক হয়। এই বিজয়া একাদশীর দিন ভক্তরা উপবাস রাখলে তার জীবনের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, জীবনে পবিত্রতা আসে, সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে যায়। কথিত আছে, ভগবান শ্রী হরির আশীর্বাদে জীবনে কোনো সমস্যাই থাকে না। বিজয়া একাদশীর নামকরণ করা হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর বৈকুণ্ঠের একজন দ্বার রক্ষকের নামে। ভক্তরা এই একাদশী উপবাস পালন করলে দশমী তিথির সন্ধ্যা থেকে দ্বাদশী তিথির সকাল পর্যন্ত স্থায়ী হয়। এবার আসি ব্রতকথা প্রসঙ্গে। কথিত আছে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সামনে ফাল্গুন একাদশী সম্পর্কে জানতে চান ধর্মরাজ যুধিষ্ঠির। ফাল্গুন মাসের একাদশীর মাহাত্ম্য সম্পর্কে কৃষ্ণ তাকে জানান, হে কৌন্তেয়, নারদমুনি সবার প্রথমে ব্রহ্মার কাছ থেকে এই ফাল্গুন কৃষ্ণ একাদশীর ব্রতর কাহিনী আর মাহাত্ম্য শ্রবণ করেছিলেন। তারপর তুমি এ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চলেছ। আসলে এর সূত্রপাত ত্রেতা যুগে। সীতাহরণের পর রাবণের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য সুগ্রীবের সেনার সঙ্গে লঙ্কার দিকে প্রস্থান করেন শ্রীরামচন্দ্র। কিন্তু রাবণের সেই লঙ্কা পৌঁছানোর আগেই বিশাল সমুদ্র তার গতিকে আটকে দেয়, তার পথকে আটকে দেয়। শ্রীরামচন্দ্র লক্ষ্মণের কাছ থেকে সমুদ্র পার হওয়ার উপায় জানতে চান। তখন ভাই লক্ষ্মণ জানান, প্রভু আপনি তো সর্বজ্ঞ, তবে তা সত্ত্বেও যখন জানতে চাইছেন আমার কাছে তো এর কোনো উপায় নেই। কিন্তু এখান থেকে কিছু দূরেই বকদালভ্য মুনির আশ্রম আছে, তার কাছে গেলে নিশ্চয়ই একটা উপায় জানতে পারা যাবে। এরপর ওই বকদালভ্য মুনির কাছে পৌঁছান ভগবান শ্রীরামচন্দ্র।
সমস্যা শোনার পর ঋষি তাকে জানান, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সমস্ত সেনাসহ উপবাস পালন করতে হবে। জানান, এই ব্রতের প্রভাবে সমুদ্র পার হওয়া সফল হবে, সহজ হবে এবং লঙ্কা বিজয় সম্ভব হবে। এরপর একাদশীর ব্রত নিষ্ঠা ভরে পালন করেছিলেন সকলে, রামচন্দ্র, লক্ষ্মণ এবং সকল সেনারা। সে কারণেই রাম সেতু নির্মাণ করে লঙ্কা বিজয় সম্ভব হয়েছিল শ্রীরামচন্দ্রের। আসি রাজা বালির অহংকারের পরাজয়। একদিন রাক্ষস রাজা বালি তার অহংকারে এতটাই ফেঁপে উঠলেন যে দেবতাদের স্বর্গলোক দখল করে ফেললেন। দেবতারা ভয়ে নিঃসহায় হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তখন বামন রূপ ধরে বালির কাছে যান, তিন পা জমি চাইলেন। বালি সহজেই সম্মত হলেন। বামন রূপী বিষ্ণু এক পা স্বর্গলোকে, দ্বিতীয় পা মর্তলোকে আর তৃতীয় পা রাখার জায়গা খুঁজতে লাগলেন। বালি তখন বুঝতে পারলেন এ বামন তো সাধারণ নয়। তিনি তার ভুল বুঝতে পারেন, কিন্তু পিছু হটলেন না। ভগবান বিষ্ণু তৃতীয় পা দিলেন বালির মাথায়, বালি পাতালে নেমে গেলেন। এভাবেই দেবতারা তাদের স্বর্গলোক ফিরে পান এবং বিষ্ণু বিজয়া একাদশীর নাম হয় এই থেকে। এবার আসি, এর সঙ্গে জড়িয়ে আছে যুধিষ্ঠিরের ধার্মিকতার একটা অধ্যায়। মহাভারতের যুদ্ধে পঞ্চপাণ্ডব বিজয়েও বিজয় একাদশীর ভূমিকা আছে। ওই যুদ্ধের আগে রাজা যুধিষ্ঠির এই একাদশীতে ভগবান শ্রী শ্রী বিষ্ণুর পূজা করে কৃপা লাভ করেন। তার ধার্মিকতা আর বিষ্ণুর কৃপার কারণেই কথিত আছে পঞ্চপাণ্ডবরা অসম্ভব এই জয় লাভ করতে সক্ষম হয়েছিলেন। এবার আসি বিজয় একাদশীর পূজার পদ্ধতি। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার করে নিন, উপবাস শুরু করুন। ভগবান বিষ্ণুর পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিন। শুদ্ধ কাপড়ে ভগবান বিষ্ণুর মূর্তিটাকে স্থাপন করুন আর তার সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, ধূপ জ্বালিয়ে দিন, পুজো শুরু করুন। মনে রাখবেন, তুলসী পাতা দিয়ে ওং নমো ভগবতেই বাসুদেবায় নমো মন্ত্রটি 108 বার জপ করবেন। আরতি করবেন, দান ধ্যান করবেন। পুজোর সময় ভগবান বিষ্ণুকে চন্দন ফুল নিবেদন করবেন আর ভোগ হিসেবে অবশ্যই মিষ্টি নিবেদন করবেন। যেহেতু দেবী তুলসী ভগবান বিষ্ণুর খুব কাছে, তাই ভোগে অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন। একাদশী দিন ভুলেও অন্ন গ্রহণ করবেন না, আমিষ খাবার খাবেন না, মিথ্যে কথা বলবেন না, চুরির আশ্রয় নেবেন না। এবার আসি এই বিজয়া একাদশীর গুরুত্ব। সঠিকভাবে এই বিজয়া একাদশী পালন করলে জীবন থেকে পাপ মুক্তি পায়, জীবনে সুখ শান্তি পবিত্রতা বজায় থাকে, শত্রুদের সাবলীলভাবে সহজে পরাজিত করার ক্ষমতা তৈরি হয়, মনের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, এবং মনোবল শক্তিশালী হওয়ার জন্যই শত্রুরা হারিয়ে যায়। এবার আসি 2024 সালের বিজয়া একাদশীর দিন। এবছর অর্থাৎ 2024 সালের বিজয়া একাদশীর দিন পড়েছে 6ই মার্চ বুধবার। এবছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 5ই মার্চ মঙ্গলবার দুপুর 1টা 33 মিনিটে আর শেষ হচ্ছে 6ই মার্চ বুধবার রাত 11টা 59 মিনিটে। আর এই বিজয়া একাদশীর পারণার সময় 7ই মার্চ দুপুর 1টা 42 মিনিট থেকে বিকেল 4টে 3 মিনিট। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।